নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home. আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর আমার গণিত বইয়ের একশো পঁচিশ থেকে একশো উনতিরিশ নম্বর পৃষ্ঠার অঙ্কগুলি। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। একশো পঁচিশ নম্বর পৃষ্ঠায় দেখো, স্কেল দিয়ে মাপি। উমা উমা তার স্কেল দিয়ে ছোট ছোট জিনিস মাপছে। উমা তার পেনের খাপ মেপে দেখল এক সেমি, এক সেমির কিছু কিছু বেশি লম্বা। কিন্তু দাদা বলল তার চায়ের কাপটা বিয়াল্লিশ মিলিমিটার উঁচু। মিলিমিটার মানে কি? স্কেলে দেখছি শুরু থেকে প্রতি সেমির মাঝে দশটি করে সমান ছোট ছোট ভাগ আছে। এই এক একটি এক একটি ছোট ছোট ভাগকে কি বলে? এই ছোট ভাগগুলোকে বলে মিলিমিটার, আর ছোট করে বলে মিলিমি। নিচে স্কেলের ছবিটা দেখো, একটা ছবি দেওয়া আছে না স্কেলের, দেখো শূন্য আছে, তারপরে এক লেখা আছে, মাঝখানে ছোট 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 অনেকগুলো দাগ আছে, ওগুলো মিলিমি। আচ্ছা দেখো, দশ মিলিমি সমান এক সেন্টিমিটার, মানে এই এক পর্যন্ত, শূন্য থেকে এক পর্যন্ত মাঝখানে ওখানে দশটা এরকম ছোট দাগ আছে, তাই দশ মিলিমিটার সমান এক সেন্টিমিটার। আমার পেনের খাপটা এক সেমির পরে আরও কিছু ছোট কিছু দুটো ছোট ঘর গেছে, তার মানে খাপটা এক সেমি দুই মিলিমি লম্বা। কিন্তু দাদার কাপটা বিয়াল্লিশ মিলিমি উঁচু বলল, তার মানে কত সেন্টিমিটার কত মিলিমিটার কিভাবে বার করা যাবে? বিয়াল্লিশ মিলিমিটার সমান চল্লিশ মিলিমিটার যোগ দুই মিলিমিটার, তাহলে চল্লিশটা কী করে হলো? চার গুণ দশ, চার গুণ দশ যোগ দুই মিলিমি, তাহলে চার সেন্টিমিটার দুই মিলিমিটার। মানে এখানে চার ঘর পর্যন্ত আসলে দেখো ছোট ছোট সংখ্যা, ছোট ছোট দাগ চল্লিশটা হচ্ছে, তাই জন্যেই চার সেন্টিমিটার। আমার কালিমাছার রবারটা দেখো, ছবিতে একটা রবারের ছবি দেওয়া আছে, রবারটা দেখো দুই দুই সেন্টিমিটার এসছে আর তারপর পাঁচ ঘর এসছে, তাই দুই সেন্টিমিটার পাঁচ মিলিমিটার। এখন আমরা রবারটা কত মিলিমিটার লম্বা হিসাব করি। দুই সেন্টিমিটার পাঁচ মিলিমিটার মানে কত মিলিমিটার? আমরা কি এই ছোটো দাগগুলো বসে বসে গুনবো? না, আমরা সেন্টিমিটার থেকে মিলিমিটার বার করতে গেলে দুইকে দশ দিয়ে গুণ করব।
কারণ আমরা জানি এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। তাহলে দুই সেন্টিমিটার সমান কি করব? দুইকে দশ দিয়ে গুণ করব। দুইকে দশ দিয়ে গুণ করলে হয় কুড়ি, কুড়ি মিলিমিটার, সাথে এই যে পাঁচ মিলিমিটার ছিল সেটাকে যোগ করব, তাহলে মোট হলো পঁচিশ মিলিমিটার। তাহলে রবারটা কত হলো? পঁচিশ মিলিমিটার। একশো ছাব্বিশ নম্বর পাতায় চলে এসো। এক নিজে করো আছে দেখো, একেরটা চল্লিশ মিলিমিটার সমান কত সেন্টিমিটার? তাহলে চল্লিশ মিলিমিটার সমান আমরা কি জানি চার গুণ দশ সমান চার সেন্টিমিটার। দুয়েরটাও তাই, সত্তর মিলিমিটারকে সেন্টিমিটারে নিয়ে যাই, তাহলে সাত গুণ দশ সমান সাত সেন্টিমিটার। আটত্রিশ মিলিমিটারকে সেন্টিমিটারে নিয়ে যায়, আটত্রিশ মিলিমিটার মানে কি তিরিশ যোগ আট, তাহলে তিরিশটা কী হবে তিন গুণ দশ, তাহলে তিন তিন সেন্টিমিটার আট মিলিমিটার। চারেরটা দেখো ছশো পঁচানব্বই মিলিমিটার। আমরা এখানে তিরিশ, চল্লিশ, সত্তর এইসব ছিল বলে আমরা সহজেই সাত দিয়ে দশ দিয়ে ভাগ করে আমরা সাত তিন এগুলো বিচার করতে পারছিলাম, কিন্তু ছশো পঁচানব্বই মিলিমিটারকে তো আর আমরা মুখে মুখে দশ দিয়ে করতে পারছি না। তাই দেখো পাশে ভাগ করে দেখানো আছে, দশ ছয় ষাট, নয় বিয়োগ হলো আর পাঁচ নামলো, দশ নয় নম্বর, তাহলে নব্বই, পাঁচ অবশিষ্ট থাকলো, তাহলে ঊনসত্তর, ঊনসত্তর মিলিমিটার পাঁচ, ঊনসত্তর সেন্টিমিটার পাঁচ মিলিমিটার। এইভাবেও করতে পারো, দশ দিয়ে ভাগ করে যদি মিলিমিটার বের কর মিলিমিটার আছে সেন্টিমিটারে বের করতে বলে, দশ দিয়ে ভাগ করে যেটা উত্তর আসবে সেটা হচ্ছে সেন্টিমিটার, যেটা অবশিষ্ট থাকবে সেটা মিলিমিটার। এবার দেখো আছে আমি ছত্রিশ সেন্টিমিটার সাত মিলিমিটারকে মিলিমিটারে নিয়ে যাই, তাহলে ছত্রিশ সেন্টিমিটারকে মিলিমিটারে নিয়ে গেলে দশ দিয়ে গুণ করব, কত হচ্ছে তিনশো ষাট মিলিমিটার, তার সঙ্গে আরও সাত ছিল সেটা যোগ করব, তাহলে তিনশো সাতষট্টি মিলিলি মিলিমিটার। ছয়েরটা দেখো চুয়ান্ন সেন্টিমিটার এক মিলিমিটার, একই পদ্ধতিতে চুয়ান্ন সেন্টিমিটারকে দশ দিয়ে গুণ করলেই সেটা মিলিমিটারে চলে আসবে, তাহলে কত হয় পাঁচশো চল্লিশ মিলিমিটার, তার সঙ্গে এক আছে এক মিলিমিটার সেটাও যোগ করব, হয় কত পাঁচশো একচল্লিশ মিলিমিটার। এবার দেখো নিজে সংখ্যা বসাই, এখানে আমি একটা সংখ্যা বসিয়েছি, তোমরা তোমাদের মতোও সংখ্যা বসাতে পারো। দেখো সাতেরটা আট সেন্টিমিটার সাত মিলিমিটার, তাহলে আট সেন্টিমিটারকে মিলিমিটারে করতে গেলে কি করব, দশ দিয়ে গুণ করব, তাহলে হয় আশি, তার সঙ্গে সাত মিলিমিটার যোগ করব হয় সাতাশি মিলিমিটার। একশো সাতাশ নম্বর পৃষ্ঠায় চলে এসো।
পেন্সিল নিয়ে খেলি। আজ আমি ও আমার শ্রেণীর কিছু বন্ধুরা মিলে নিজেদের ছোট বড় নানা আকারের ও নানান রঙের পেন্সিল নিয়ে একটা পিচবোর্ড বা পিচবোর্ডের বাক্সে রেখেছি। এবার আমরা আমাদের কিছু পেন্সিল পরপর সাজায় রাখি। দেখো কার কোনটা পেন্সিল, পেন্সিল লিখে দেয়া আছে। এবার দেখো কি আছে, আমার পেন্সিল ড্যাশ এর পেন্সিলের চেয়ে ছোট। কার কার পেন্সিলের চেয়ে আমার পেন্সিলটা উপরে আছে দেখো, কার কার চেয়ে ছোট? মীরা আর অয়নের চেয়ে। দেখো মীরারটাও বড়, অয়নেরটাও বড়, মীরা আর অয়নের চেয়ে ছোট, কিন্তু মেরির পেন্সিলের চেয়ে বড়। দেখো মেরিলে মেরিরটা সব থেকে ছোট, ছবিতে দেখো মেরির পেন্সিলের চেয়ে বড়। তাহলে আমার পেন্সিল কতটা লম্বা দেখি। এখানে স্কেলের ছবি দেয়াই আছে, তোমরাও তোমাদের পেন্সিলকে ওরকম স্কেলের ছবি দিয়ে মাপ, স্কেল দিয়ে মাপতে পারো। স্কেলের ছবির ওপর পেন্সিলটা আঁকা আছে, দেখো ক ঘর পর্যন্ত এসেছে, ছ ঘর পর্যন্ত। তাহলে দেখো শূন্য দাগ থেকে মাপবে, শূন্য দাগ থেকে শুরু করে কতটা এসছে, ছয়ের সঙ্গে মিলে গেছে, তাহলে আমার পেন্সিল ছয় সেন্টিমিটার লম্বা। পরের পাতায় চলে এসো, একশো আঠাশ নম্বর পাতায়। আমার আমি মীরার পেন্সিলের দৈর্ঘ্য মাপি। মীরার পেন্সিলের ছবিটা দেওয়া আছে আর একটা স্কেল দেওয়া আছে। দেখো ক ঘর এসছে, ন ঘর, নয় লেখা আছে, এই যে নয়ের দাগটা পর্যন্ত এসেছে। তাহলে মীরার পেন্সিলের মাপ নয় সেন্টিমিটার। আমি বলেছিলাম কি বড় দাগগুলো সেন্টিমিটার আর মাঝের ছোট ছোট ছোটোগুলো মিলিমিটার। অয়ন নিজের পেন্সিলের দৈর্ঘ্য মাপলো, ক ঘর এসছে সাত ঘর, তাহলে অয়নের পেন্সিল সাত সেন্টিমিটার। মেরির পেন্সিলের দৈর্ঘ্য মাপলো, দেখো চার ঘরের পর আরও গুণে দেখো পাঁচটা এসেছে, তাহলে চার সেন্টিমিটার পাঁচ মিলিমিটার। এই মাপকে চার সেমি পাঁচ মিলিমি বলতে পারি, কারণ সেন্টিমিটারকে ছোট করে সেমি বলে আর মিলিমিটারকে ছোট করে মিলিমি লেখা হয়। একশো উনতিরিশ নম্বর পৃষ্ঠায় দেখো অয়নের স্কেলটা ভেঙে গেছে, শূন্য দাগ নেই। দেখি ওই স্কেল, ওই ভাঙা স্কেল দিয়ে কিভাবে পেন্সিলগুলোর মাপ করা যায়। দেখো শূন্য দাগ নেই, এক ঘর থেকে মেপেছে সাত ঘর পর্যন্ত এসেছে। তাহলে আমি অয়নের স্কেলের এক দাগের সঙ্গে লাল পেন্সিলের এক প্রান্ত মিলিয়ে দেখছি সাতের ঘর এসেছে। তাহলে যে এক ঘরটা বাদ গেল ওটা কি করব, সাত থেকে এক বিয়োগ করব, তাহলে হয় ছ সেন্টিমিটার।
তার মানে শূন্য দাগে না বসিয়েও দৈর্ঘ্য মাপা যায়। তাই আর একটা অন্য পেন্সিল নিয়েছে, দেখো দুই ঘরে বসিয়েছে, এগারো ঘর পর্যন্ত এসেছে। তাহলে এগারোকে দুই দিয়ে বিয়োগ করব। তাহলে দেখো এইভাবে দুইয়ের দাগের সঙ্গে হলুদ পেন্সিলের একদিক মিলিয়ে দেখি অন্য প্রান্ত স্কেলের এগারো দাগের সঙ্গে মিশেছে। হলুদ পেন্সিলের দৈর্ঘ্য পেলাম এগারো বিয়োগ দুই সেন্টিমিটার, তাহলে কত হলো নয় সেন্টিমিটার। আমার স্কেলে সেন্টিমিটার ছাড়াও মিলিমিটারে দাগ কাটা আছে। ছোট দৈর্ঘ্য মাপতে মিলিমিটার ব্যবহার করি। দেখো বলছে আমার পেন্সিল লম্বায় কত, একটা পেন্সিল নেবে নিজের, দিয়ে স্কেল দিয়ে ওইভাবে মাপবে, বড় দাগ পর্যন্ত কতটা এলো, ছোট দাগ পর্যন্ত কতটা এলো। আমি এখানে মাপগুলো নিজের মতো মেপে বসিয়েছি, তোমরা এগুলো নিজেরা চেষ্টা করবে। দেখো আট সেমি পাঁচ মিলিমি। আমার বাড়ির চাবি চার সেমি। আমার চিরুনি কুড়ি সেমি পাঁচ মিলিমি। আমার খাবার জলের বোতল কুড়ি সেমি। আমার গণিতের বই, বইটা নিজেরা মাপবে, দেখবে স্কেল দিয়ে মাপবে পঁচিশ সেমি সাত মিলিমি আর চৌড়ায় উনিশ সেমি পাঁচ মিলিমি। আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের আরও ভিডিও পেতে কমেন্ট করুন।